থাক থাক, হুজুর বই রইছে না? হ্যাঁ না, বক্তা বসে থাকলে মূলত আমার নিয়ম হচ্ছে আমি আলহামদুলিল্লাহ কয়েকটা কণ্ঠে বয়ান করতে পারি। এখন ওই যে আমার এমদাদ ভাই বলছে হুজুর আপনি সিদ্দিকীর কণ্ঠে কিছুক্ষণ বয়ান করবেন। তো ইনশাআল্লাহ আমার প্রিয় ভাইরা, আমার বন্ধুগণ, আমি মূলত আপনাদের এখানে এসেছি, আমার প্রিয় ভাইও এসেছে। এখন মূলত আবদার করছেন, আর 10 মিনিট আছেন রাজি ইনশাআল্লাহ? মুরব্বী আছেন ইনশাআল্লাহ? আখিরি মুনাজাত পর্যন্ত কে কে থাকবেন না হাত উঠান। সবাই থাকবেন ইনশাআল্লাহ? আখিরি মুনাজাত পর্যন্ত থাকবেন? যারা যারা থাকবেন হাত দেখান, হাত নাড়া দেন। নারে তাকবীর, আওয়াজ হয় নাই, নারে তাকবীর, আরো জোরে নারে তাকবীর। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, কোটি প্রাণের কি আওয়াজ, ক্ষুধাদ্রোহী সার পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। ও জোর কদমে সামনে চলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমার বন্ধুগণ, আমার বাইরারে, এইবার পাদ্রী মানুষ ডাক দিয়ে বললেন, ও সাহাবী বাইরা রে, হযরত আলীকে আমি দেখবার চাই। এইবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের দিকে আসতেছে, ডাক দিয়ে বলতেছেন, ভাই আলী রে, আমি তো মুসলমান হওয়ার জন্য নবীর কাছে আসছিলাম, নবী যেহেতু নাই। আরে মুসলমান বন্ধুরে, একটু গভীর মনোযোগ, দিলের কান দিয়া শুনবেন, চক্ষুটারে নরম করে দিবেন, দিলটারে একটু নরম করে দিবেন। ও বন্ধু, আমার বাবা মুসলমান, দাদা মুসলমান, এই সূত্রে মুসলমান হওয়া যাবে না। অপর আয়াতে আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহু আকবার। আমরা জন্মসূত্রে মুসলমান হইতে পারবো না। ও বন্ধু, জন্মের সূত্রে মুসলমান হওয়া যায় না, মুসলমানিত্ব জ্ঞান অর্জন করা লাগবে। কথা কোন ঠিক কিনা? মুসলমানিত্ব জ্ঞান হইল পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না, বিড়ি খাওয়া যাবে না, হারাম খাওয়া যাবে না। কথা কোন ঠিক কিনা? সমাজে সুদখোর আছে না নাই? আছে। 99% সুদখোর। আজকে 99% সুদখোর। সুদখোরের সাথে কোনো আপোষ, সুদখোরের জানাজা পর্যন্ত করবেন না, সুদখোরকে সমাজের সাথে মিশাবেন না। এর উপরে আল্লাহ তাআলার গজব অল টাইম করে। কথা কোন ঠিক কিনা? সুদ খাওয়া যাবে না, যারা সমাজের ভিতর সুদ খায় তাদেরকে দিনের দাওয়াত দেবে, সুদ খাওয়া যাবে না। আরে বন্ধু, সুদের বিষয়ে অনেক আলোচনা ছিল। সুদখোর মরতে দেরি হবে, জাহান্নামে যাইতে দেরি হবে না। কথা কোন ঠিক কিনা? আর সুদখোর দুনিয়াতেও লানত, পরকালেও লানত, হাসরের ময়দানে লানত। আল্লাহ তাআলা তার দিকে তাকাবেনই না, বলবে নাফরমানরা জাহান্নামে নিক্ষেপ করে, নাউজুবিল্লাহ। আরে ভাই, তুমি কার জন্য সুদ খাও? তুমি এখন যদি মরে যাও, তোমার সন্তান, তোমার স্ত্রী সবাই তো তোমার কবরে রাখবে, কবরের পাশেও যাবে না। কথা কোন ঠিক কিনা? তুমি কার জন্য সুদ খাইলা, কার জন্য ঘুষ খাইলা?
কার জন্য হারাম কাজ করলা তুমি? আজকে তুমি এখন এই মুহূর্তে তো মরে যেতে পারো, কোন দিন জানি এলান আসে যায়। আমার বন্ধুগণ, ওই দিকে আমি যাব না, তবে আজকে থেকে 1 টাকা সুদ খাবো না, কথা কোন ঠিক?